একগুচ্ছ লাল সবুজের পতাকা আমরা দেখতে পাচ্ছি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে। দীর্ঘ চোদ্দ মাস পর বাংলাদেশ নিজেদের ঘরের মাঠে, যদি আলাদা করে বলতে হয়, টি টোয়েন্টি সিরিজ আয়োজন করতে যাচ্ছে এবং বিশেষ করে হোম অফ ক্রিকেটে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সেই আয়োজনকে সামনে রেখে দর্শকদের যে আগ্রহ সেটা থাকাটা খুবই স্বাভাবিক। আমরা দেখতে পাচ্ছি, একটু আগে আমরা দেখেছি যে যখন টিম বাস স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করছিল সেই সময় যারা সেনাবাহিনীর সদস্য রয়েছে, প্রশাসনের সদস্য যারা ছিলেন, তাদের এখানকার মানুষদের ভিড় সামলাতে আসলে হিমশিম খেতে হচ্ছিল। এই ধরনের সিচুয়েশন আসলে মিরপুরে খুব কমন। যখনই খেলা হয় মিরপুরে দর্শকদের এই আগ্রহের জায়গাটা অনেক বেশি থাকে। আমরা যদি আমাদের পেছনের দিকটাতেও দেখাই, এক নম্বর গেটের দিকটা, সেখানে কিন্তু যতদূর চোখ যাবে শুধু মানুষের ভিড়। খুব স্বাভাবিকভাবেই টিকিট প্রত্যাশী যারা আছেন তারাও যেমন আছেন, যারা টিকিট কেটেছেন তারাও আছেন। শাওন, আপনি তো সেই দুপুর থেকে এখানে আছেন, অ্যাম্বিয়েন্স দেখছেন, দর্শকদের উপস্থিতি দেখছেন, সব মিলিয়ে অনেকদিন পরে মিরপুরের মাঠে ক্রিকেট ফেরা, দর্শকদের ফেরা, আপনার কাছে সবকিছু আয়োজন, উৎসব, পুরো ফেস্টিভ মুডটা কেমন লাগছে আর কি?
আমরা যতই বলি না কেন যে আমাদের ক্রিকেট is back কিংবা ফুটবলের জোয়ার, বা এটা আমি কখনোই কনফ্লিক্ট করতে চাই না, কারণ ফুটবল যখন হবে তখন আবারও গ্যালারি ভর্তি মানুষ হবে, তখন মানুষে মানুষ, টিকিট সোল্ড আউট হয়ে যাবে দ্রুত। ঠিক আমার কাছে ক্রিকেটটাও একইভাবে প্যারালালি চলবে, কারণ মিরপুরে খেলা হয়েছে কিন্তু মানুষ হয়নি এরকম ম্যাচ আপনি পাবেন না, নেভার। আমরা হয়তোবা দর্শকের দেশের অনেক ইয়ার কারণে এক একজন এক এক সমস্যা আছে বা অনেক কারণেই বিনোদন, ক্রিকেট তো একটা বিনোদন, বিনোদন থেকে হয়তো বা মানুষের একটু আগ্রহ কমতেই পারে সার্টেন টাইমে, কিন্তু কখনোই মিরপুরে আমি এবার বিপিএলটা হয়েছে, আপনি বিপিএলে গেট ভেঙে মানুষ ঢুকতে চেয়েছে, আপনার এই জায়গাটা আজকে হয়তোবা আইনশৃঙ্খলা বাহিনী পাকিস্তান দলের নিরাপত্তার কথা ভেবে এই জায়গাটা ক্লিয়ার রেখেছে, কিন্তু এই জায়গাটাতে ক্লিয়ার থাকে না নর্মালি, এখনও ওইদিকে বা ওইদিকে ক্লিয়ার নাই। একটু আগে সেনাবাহিনী যখন বাংলাদেশ দল আর পাকিস্তান দল আসছিল সবাইকে সরিয়ে দিয়েছিল, বাধ্য করেছিল এখান থেকে জায়গাটা ছাড়তে, যাতে টিম বাস শান্তিতে ঢুকতে পারে, প্রবেশ করতে পারে নির্বিঘ্নে। এবং বাংলাদেশের যখনই ক্রিকেট হয়, লাস্ট তো ডিপিএল হয়েছিল, ডিপিএলে তো ওইভাবে দর্শক থাকে না, বিপিএল হয়েছিল, বিপিএলে হ্যাঁ বিপিএলে কিংবা সাউথ আফ্রিকা সিরিজে এর আগে বাংলাদেশ যখন জিম্বাবুয়ের সাথে খেলেছিল, অর্থাৎ কখনোই আসলে দর্শকের কমতি ছিল না, দর্শকের এই ক্রেজিনেসটাই ছিল, এই আগ্রহটাই ছিল।
মানে জাতীয় দলের খেলা আর কি, বা
বাংলাদেশের পতাকা তখন বিক্রি হিড়িক ছিল, এখনও হিড়িক আছে, এখনও জার্সি বিক্রি হিড়িক। অর্থাৎ এছাড়াও নতুন নতুন যে মাঠ সাজানো, নতুন নতুন ব্যানার, ফেস্টুন, এগুলাও, তারপর দর্শকরা তাদের চেয়ার আপ করার যে ব্যাপারটা সেটা অলওয়েজ যেটা করেছে, এখনও আমার কাছে মনে হয় একটুও কমেনি, একদম একই রকম আছে।
আমি একটু যদি আমাদের এই সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, দুই নম্বর গেট অর্থাৎ মেন গেট, এই গেটে কিন্তু দর্শকদের ঢোকার কোনো প্রবেশাধিকার নেই। তারপরেও এখানে যে দর্শকদের চাপ, তারা শুধুমাত্র এই স্টেডিয়ামের অ্যাম্বিয়েন্স দেখার জন্য এসছে। এই যে মানুষ আজকে ক্রিকেট খেলার উপভোগ করার জন্য এখানে আসছে, একটা উৎসব মুখর ব্যাপার, সেটা দেখার জন্য এসছে। এখানে মানুষ যে আসলে ক্রিকেটের প্রতি যে মানুষের আবেগ, ভালোবাসা, একটা কথা ক্রিকেটাররা প্রায় প্রেস কনফারেন্সে এসে বলেন যে আমাদের আমরা ভালো খেলতে পারছি না বিধায় মানুষ হয়তো বা অনেক বেশি ট্রল করছে বা সমালোচনা করছে, কিন্তু মানুষ ঠিকই কিন্তু ক্রিকেটকে ভালোবাসে, মানুষ ক্রিকেট দেখতে চায়, মানুষ দেখতে চায় বাংলাদেশ ক্রিকেটে জিতবে, বাংলাদেশ ক্রিকেটে জিতুক, এটাই আমরা সবসময় প্রত্যাশা করি এবং সেটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি অসংখ্য দর্শকদের চাপ। আমরা জানি যে এবার টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে, তারপরেও আমরা এখানে দাঁড়িয়ে থাকা অবস্থায়ও অনেক দর্শক এসে বলছেন যে আমরা টিকিট পাচ্ছি না, টিকিট কেন পাচ্ছি না।
আর আমরা এখন এই মুহূর্তে যখন ভিডিওটা করছি তখন চারটা চুয়াল্লিশ, ম্যাচের বাকি এখনও দেড় সোয়া এক ঘন্টা।
এক ঘন্টা। হ্যাঁ,
অর্থাৎ আপনি প্রবেশের জন্য তো সবাই তো এটা তো তারা তো ক্রিকেটার না যে দেড় ঘন্টা আগে চলে আসবে, তারা তো ছয়টায় আসলেও খেলাটা দেখতে পারবেন। তো এই জন্যই অনেকে আসলে এখনও আসেনি। এখন আর এটা তো হচ্ছে যেই গেটটাতে মানুষ ঢুকে না, আমরা ওই গেটে দাঁড়িয়ে আছি। এবং তাহলে চিন্তা করে দেখুন যেসব গেটে মানুষ প্রবেশ করে, এক নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, সেগুলোতে আসলেই অনেক ভিড়।
আমরা কি একটু সামনের দিকে আগাই? আমরা একটু এক নম্বর গেটের দিকে একটু আগাই।
হ্যাঁ, আমরা একটু আমাদের সহকর্মীকে বলবো একটু সামনের দিকে। এবং বাংলাদেশের আসলে বাংলাদেশের মানুষের আসলে ক্রিকেট নিয়ে আগ্রহ যখন থেকে শুরু হয়েছিল একেবারে সেটা কখনোই পড়তে দিকে ছিল না। এবং ক্রিকেট is back যে একটা কথা আছে সেটার সাথে আপনি এই মুহূর্তে একমত তা হইবে না, কারণ বাংলাদেশ শ্রীলঙ্কাতে যে পারফরমেন্স করেছে, একটা টি টোয়েন্টি জিতেছে, হয়তোবা একটা ওয়ান ডে জিতেছে, দুইটা টি টোয়েন্টি জিতেছে, টি টোয়েন্টি সিরিজটা জিতেছে, এবং যেভাবে ডমিনেট করে জিতেছে তাতে বাংলাদেশের দর্শকরা কেন ভরসা রাখবেন না বাংলাদেশ দলটার প্রতি? হ্যাঁ, একটা খারাপ সময় বাংলাদেশ দল ছিল বাংলাদেশ দলের, সেটাতে আপনার ভরসা রাখতেই হবে এবং ট্রু ফ্যান্সরা সেটার ভরসা রেখেছেন এবং এই জন্যই এখন আসলে টিকিট পাওয়া যাচ্ছে না। কি মনে হয়?
হ্যাঁ অবশ্যই, আপনারা ঠিক যেমনটা দেখছেন স্ক্রিনে অসংখ্য দর্শক এখানে গণমাধ্যম কর্মী রয়েছেন, তাদের সঙ্গে সাক্ষাৎকার দিচ্ছেন। সবাই একটা উৎসবের মধ্যে আছে, মানে বাংলাদেশের খেলা মানেই উৎসব, যেখানে লাল সবুজের পতাকা, লাল সবুজের জার্সি, এটা আসলে আপনি প্রায় দেখবেন, প্রায় মানুষই যারাই চেষ্টা করছেন জার্সি পরে এসেছেন, অনেকে এখানে এসে জার্সি কিনছেন, অনেকে জাতীয় পতাকা কিনছেন। রীতিমতো একটা ফেস্টিভ মুড মিরপুরে অনেক দিন পরে আমরা দেখতে পাচ্ছি এবং নিশ্চয়ই যারা ক্রিকেট পাগল মানুষ তারা খুব এনজয় করছেন এই পুরো অ্যাম্বিয়েন্সটাই এবং আমরা আপনাদেরকে সেই পরিবেশটাই দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু টিকিট কাউন্টারের দিকে দেখাই যে অলরেডি মানুষ কিন্তু সেখানে প্রবেশ করছে, শত শত মানুষ, হাজার হাজার মানুষ তারা প্রবেশ করছে এবং আমরা আপনাদেরকে সেই পরিবেশটাই দেখানোর চেষ্টা করছি।
মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এত দর্শকের চাপ, এটা সামলানো কিন্তু আসলে খুব কঠিন এবং সেই চাপ সামলাতে কিন্তু প্রশাসন কাজ করে যাচ্ছে। বাংলাদেশ দল, পাকিস্তান দল, তারা কিন্তু ইতিমধ্যেই স্টেডিয়াম চত্বরে প্রবেশ করেছে এবং আমরা শেষ মুহূর্তের আপডেট আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। শাওন, আপনি যদি লাস্ট আপডেটটা বলে একটু শেষ করে দিতেন আর কি।
এখনও লাস্ট আপডেট বলতে একটু পরেই তো আসলে মাত্র দলটা আসলো এবং আরও পঁয়তাল্লিশ মিনিট পরে টস, এবং টসের পর আজকের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মিরপুরে আজকে কোনো বৃষ্টি নেই। একদম গত কয়েকদিন যে বৃষ্টিটা ছিল, গত তিন দিন কোনো বৃষ্টি নেই, আজকে বৃষ্টি ছিল না। সো দলগুলোর জন্য আসলে আকাশও মেঘলা না, সো দলগুলোর জন্য আসলে যারা টস জিতবেন কিংবা কি সিদ্ধান্ত নেবেন ম্যানেজমেন্টের জন্য আসলে কাজটা অনেকখানি সহজ হয়ে গিয়েছে আমার কাছে মনে হচ্ছে, কারণ রোদ নেই গত তিন, বৃষ্টি নেই গত তিন দিন, আজকের আকাশও মেঘলা না, ওয়েদার ফোরকাস্ট ভালো, তাহলে আপনার তো একটা সুবিধাই হবে ওই ক্ষেত্রে। আপনারা দেখতেই পাচ্ছেন স্টেডিয়াম প্রাঙ্গণে কি পরিমাণ নিরাপত্তার আসলে ব্যবস্থা রাখা হয়েছে।